তাহলে আমরা আজকের যে সুধী সমাবেশ, এই সুধী সমাবেশে আমরা হিজবুত তৌহিদ অরাজনৈতিক আন্দোলন, আমরা একটা আদর্শ জাতির সামনে উপস্থাপন করছি। আমরা ধান্দাবাজি রাজনীতি করে আমরা ক্ষমতায় যাওয়ার যে পদ্ধতি, ওই পদ্ধতিতে আমরা বিশ্বাসী না। আমরা চাই মানুষ আমাদের বক্তব্যটা জানুক, আমাদের বক্তব্যটা মানুষ যদি গ্রহণ করে ইনশাআল্লাহ মানুষই বিপ্লব ঘটাবে। যেভাবে মানুষ বিপ্লব ঘটিয়েছে অতীতে বারবার, মানুষ রেনেসাঁ ঘটিয়েছে, নবজাগরণ ঘটিয়েছে, এক এক সভ্যতার পতনের পর আরেক সভ্যতার উত্থান ঘটিয়েছে। উত্থান ঘটানোর জন্য, সভ্যতার উত্থান ঘটানোর জন্য একটা আদর্শ লাগে, সেই আদর্শটা আমরা নিয়ে এসেছি। এটা অনেক গভীর একটা বিষয়। এজন্য সবাইকে আমি অনুরোধ করব, আপনারা মনোযোগ দিয়ে আমাদের এই বইটি নিয়ে যাবেন এবং মনোযোগ দিয়ে বইটি পড়বেন ইনশাআল্লাহ। গণমাধ্যম কর্মীদের কাছে আমাদের ডাক, আমাদের আহ্বান, আমাদের এই বক্তব্যটা প্রচারের ক্ষেত্রে আপনারা আমাদেরকে আপনাদের জায়গা থেকে যদি সত্য বলে থাকি সেই সত্যটি তুলে ধরবেন, যদি মিথ্যা বলে থাকি সেটা আপনারা আমাদেরকে ধরিয়ে দিবেন, সমালোচনা করবেন। সমালোচনা শোনার মানসিকতা নিয়েই আমরা এসেছি, আমাদের সমালোচনা শুনতে কোনো অসুবিধা নাই। আমরা আমাদের নিজেদেরকে সংশোধন করতে আমরা প্রস্তুত আছি, কিন্তু আমরা চাই, আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনাদেরকেও আমাদের পাশে চাই। তো আমরা আজকে এ পর্যন্তই আমাদের অনুষ্ঠান। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাই এরপরে আমরা আরো কিছুক্ষণ সময় থাকবো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।